অবস্থান করছি ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। এবং দর্শক গত কয়েকদিন কিন্তু বৃষ্টি হয় কিন্তু তারা চাষিভাইরা কিন্তু ঠিকমতো পেঁয়াজ বেচা কেনা করতে পারে না এবং আজকে কিন্তু সকালের পেঁয়াজের বাজারটা এবং অন্যরকম ছিল এবং বৃষ্টি হওয়ার পরও কিন্তু আজকে আমদানিটা একটু বেশি ছিল, যেহেতু অনেকের কিন্তু হাল খাস্তা বেঁধেছে এবং তারা কিন্তু যার কারণে কিন্তু অনেকেই বেশি বেশি করে পেঁয়াজ নিয়ে এসেছেন এবং চাষিভাইরা কিন্তু বৃষ্টির মধ্যেই আজকে পেঁয়াজ বেচা কেনা করছেন এবং এখন পর্যন্ত কিন্তু হালকা গ্রহণ করছে এবং হালকা কিন্তু বৃষ্টি হয়েছে একটু আগে, যার কারণে কিন্তু পেঁয়াজ তারা অতি দ্রুত পেঁয়াজ বিক্রি করে দিয়েছেন এবং এখন পর্যন্ত কিন্তু এই সাইড দিয়ে কিছুটা আমদানি রয়েছে এবং বৃষ্টির কারণে কিন্তু দেখতে পাচ্ছেন বাজারের অবস্থা কিন্তু এই সাইডে কিন্তু পেঁয়াজ নামানোর কোনো অবস্থাই নেই এবং তারা কিন্তু রাস্তার সাইড দিয়ে কিন্তু পেঁয়াজ বেচা কিনা করছেন। আমি যদি দেখাই যে লক্ষ্য করুন যে তারা কিন্তু এই রাস্তার সাইড দিয়ে কিন্তু পেঁয়াজ বেচা কিনা করছেন এবং অন্যান্য হাটে থেকে কিন্তু গত শুক্রবার এবং আগের শুক্রবারের থেকে কিন্তু আজকের এই হাটে কিন্তু পেঁয়াজের আমদানি একটু বেশি ছিল। আগের হাটে কিন্তু বৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু তারা ঠিকমতো পেঁয়াজ বেচা কেনা করতে পারে না এবং আজকে কিন্তু একটু মানে আকাশের পরিস্থিতি ভালো ছিল সকালে এবং সকালের দরদামটাও একটু অন্যরকম ছিল। সকালে কিন্তু সর্বোচ্চ দেশি পেঁয়াজের দাম ছিল দর্শক সাঁইত্রিশশো টাকা পর্যন্ত। এখন কিন্তু একটু বাজার দাম চেঞ্জ হয়েছে দর্শক, এখন পর্যন্ত সর্বোচ্চ দেশি পেঁয়াজের বাজার দাম রয়েছে পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা পর্যন্ত এবং সকালে থেকে কিন্তু বাজার দাম পরিবর্তন হয়েছে এবং সেই সাথে কিন্তু আগের হাটগুলো থেকে কিন্তু অনেকটাই দেশি পেঁয়াজের দাম বেড়েছে, প্রতি মনে বেড়েছে দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত দর্শক। এবং প্রতিনিয়ত কিন্তু আমরা পেঁয়াজের বাজার আপডেট দিয়ে থাকি এবং প্রতিদিনকার বাজার আপডেট জানতে আমাদের Otv twenty four Facebook পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক সেই সাথে কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং কোন জেলাতে পেঁয়াজের পাইকারি বাজার দাম কেমন রয়েছে তা অবশ্যই অবশ্যই আমাদের কমেন্টে বলে যাবেন।
গ্রামে দরকার প্রয়োজন জানবেন।